চারজন শ্রমিক একটি মাঠে কাজ করছিল। কাজের মাঝে সেই চার শ্রমিকের মধ্যে একটি শ্রমিক খুন হয়। এই বাকি তিনজন শ্রমিকের মধ্যেই একজন শ্রমিক তাকে খুন করেছে। গোয়েন্দা মেহুল সেই হত্যা তদন্তের জন্য ঘটনাস্থলে এসে পৌঁছলেন। আর এসেই গোয়েন্দা মেহুল সেই বাকি তিনজন শ্রমিককে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। প্রথম শ্রমিক বলে, আমার অনেক কাজ আছে আর সেই কাজগুলি করতে আমি ব্যস্ত ছিলাম, এই দ্বিতীয় শ্রমিক তাকে হত্যা করতে পারে। দ্বিতীয় শ্রমিক বলে, ইনি আমার খুব ভালো বন্ধু ছিলেন, আমি কেন তাকে হত্যা করব, এই প্রথম শ্রমিক তাকে হত্যা করতে পারে। আর তৃতীয় শ্রমিক বলে, ইনি আমার খুব ভালো বন্ধুও নয় আর শত্রুও নয়, আমি কেন তাকে হত্যা করব। এখন আপনি কি সমস্ত কিছু বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারেন যে এই শ্রমিককে কে হত্যা করেছে? এই এক নম্বর শ্রমিক, দু নম্বর শ্রমিক না তিন নম্বর শ্রমিক? এই প্রথম শ্রমিক এবং তৃতীয় শ্রমিকের হাতে যে কাজ করার সরঞ্জামটি আছে সেই সরঞ্জামের চারটি ফলা দেখা যাচ্ছে, আর দ্বিতীয় শ্রমিকের কাছে যে সরঞ্জামটি আছে তাতে তিনটি ফলা দেখা যাচ্ছে। অতএব দ্বিতীয় শ্রমিক তাকে দুবার আঘাত করে এই খুনটি করেছে, কারণ ক্ষতস্থানে ছটি চিহ্ন দেখা যাচ্ছে। সুতরাং এই দ্বিতীয় শ্রমিকই হলো আসল খুনি। একদিন মেহুল বীরা থেকে একটি কল পেয়েছেন। তিনি তাকে জানিয়েছেন যে তার বাবা মিস্টার কুককে হত্যা করা হয়েছে। মেহুল সঙ্গে সঙ্গে সেই অপরাধের ঘটনাস্থলে এসে পৌঁছলেন। তিনি মিস্টার কুকের হাতে একটি নোট পেয়েছেন। সেই নোটেতে চিঠির মতো কিছু লেখা আছে। হত্যার সময় পাঁচজন বাড়িতে উপস্থিত ছিলেন। এই ক্লুটির দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে এদের মধ্যে মিস্টার কুককে কে হত্যা করেছে? বিল, বীরা, বনি, কাকা না রমন? এই বিলি হলো আসল হত্যাকারী। মিস্টার কুকের হাতে যে নোটটি পাওয়া গেছে সেই নোটেতে লেখা আছে A + 1 সমান B, H + 1 সমান I, K + 1 সমান LL। সুতরাং বিলি হলো আসল হত্যাকারী।